কবিতার নাম বিচিত্র পৃথিবী, লেখক ধীমান রায়। এই সৃষ্টি জগৎ কতই না অজানা লোকে ভরা, রং দেখে বোঝা যায় না বিচিত্র এই ধরা। কেউ রং দেখে, কেউ গুণ দেখে, কেউ বা আচার আচরণ, প্রত্যেকে মোরা সেজে আছি কচ্ছপের মতো খোলসের আবরণ। জ্ঞানীগুণী মহাজন করে যে উপকথন, তোরা রং দেখে বিচার করিস না রে ভাই, তব সঠিক মানুষ খুঁজে পাবে তাই। নিমপাতা মোদের কাছে যদিও তিক্ত মনে হয়, তব মনে রাখতে হবে নিম পাতায় চমৎকার ঔষধি গুণ রয়।